হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা যে সাহিত্যের ইতিহাস রয়েছে বা সাহিত্য সংস্কৃতির ইতিহাস রয়েছে তার একটি পার্ট বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমরা দেখে নিচ্ছি প্রশ্নটি কি রয়েছে, তারপর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নতে রয়েছে রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে, এই খেলায় বাঙালিদের অবদান আলোচনা করো। অবশ্যই আমরা এই প্রশ্নটির উত্তরটি আলোচনা করব। এই প্রশ্নটির উত্তরে যাওয়ার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালিদের অবদান আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। প্রথম প্রশ্নর উত্তর কী হবে? রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা হলেন রাবণের স্ত্রী মন্দোদরী। এরপর চলে যাব পরবর্তী প্রশ্ন, বাঙালিদের অবদান, অর্থাৎ এই খেলায় বাঙালিদের অবদান কীরূপ ছিল। তাহলে কি বলা হয়েছে দেখো, দাবা খেলায় বাঙালিদের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। আধুনিক ভারতবর্ষে প্রথম দাবা খেলার ক্লাবটি গড়ে উঠেছিল এই বাংলাতেই। 1850 সালে জন কোচরেনের উদ্যোগে গড়ে উঠেছিল ক্যালকাটা চেস ক্লাব। দেশ স্বাধীন হওয়ার পর 1959 সালে প্রতিষ্ঠিত হয় ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন, যা অল ইন্ডিয়া চেস ফেডারেশন দ্বারা স্বীকৃত। তারপরে কি বলা হয়েছে দেখো, বাংলায় বহু প্রতিভাবান দাবাড়ু রয়েছেন যারা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাংলার মুখ উজ্জ্বল করেছেন। তবে বাঙালি দাবাড়ু হিসেবে সর্বাগ্রে যার নাম করতে হয় তিনি হলেন মহেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি দীর্ঘদিন যাবৎ জন কোচরেনের আমন্ত্রণে ক্যালকাটা চেস ক্লাবে যেতেন। সাম্প্রতিক কালের উল্লেখযোগ্য বাঙালি দাবাড়ু হলেন প্রথমেই যার নাম আসে দিব্যেন্দু বড়ুয়া। বাংলা থেকে প্রথম গ্র্যান্ডমাস্টার হলেন দিব্যেন্দু বড়ুয়া। তিনবারের জাতীয় চ্যাম্পিয়ন এই দাবাড়ু অর্জুন পুরস্কারে সম্মানিত হয়েছেন। তারপরে সূর্যশেখর গাঙ্গুলি, মাত্র 16 বছর বয়সে ইন্টারন্যাশনাল মাস্টার এবং 19 বছর বয়সে গ্র্যান্ডমাস্টার হয়ে খবরের শিরোনামে এসেছিলেন সূর্যশেখর গাঙ্গুলি। এছাড়াও তিনি টানা ছবার জাতীয় চ্যাম্পিয়নশিপ জিতে নজির সৃষ্টি করেছেন। 2005 সালে তাকে অর্জুন পুরস্কারে ভূষিত করা হয়। এরপরে যার নাম চলে আসবে সন্দীপন চন্দ। 2003 সালে গ্র্যান্ডমাস্টার সন্দীপন চন্দ তিনটি দাবা অলিম্পিয়াডে, সেই তিনটি দাবা অলিম্পিয়াডের মধ্যে রয়েছে 2004, 2006, 2008। এতে কি করেছিলেন? ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। ওকে, এই রাজ্যের অন্যান্য দাবা খেলোয়াড়দের মধ্যে নীলোৎপল দাস, দীপ সেনগুপ্ত, সপ্তর্ষি রায়চৌধুরী, দীপ্তায়ন ঘোষ প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের যে ক্লাস, তাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে ছিলেন এবং এই খেলায় বাঙালিদের অবদান, এই প্রশ্নটির উত্তর নিয়ে। আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বাংলা সিনেমার ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। তোমরা যদি ওই প্রশ্নটির উত্তর না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে উচ্চ মাধ্যমিক বাংলা নামে যে প্লেলিস্টটি রয়েছে ওতে ক্লিক করো, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিক বাংলার বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলির উত্তর ওখানে পর পর পেয়ে যাবে। তোমরা চাইলে ওই প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।